কই বেশি দিন তো থাকলেন না। দিনের পরে যেমন রাত্র আসে, রাত্রের পরে দিনও আসে। আমি বলবো বিনয়ের সাথে, যারা ভালো অফিসার আছেন, যারা ভালো কর্ম করেন, তারা ভালো সম্মানের জায়গায় থাকবেন। তো যারা মানুষের অর্থের জন্য, লোভের জন্য পার্টিকে ব্যবহার করেছেন, আগে আওয়ামী লীগকে ব্যবহার করেছেন, এখন আপনারা অন্যান্য পার্টিকে ব্যবহার করার চেষ্টা করছেন এবং আপনারা ক্ষমতার জন্য চেষ্টা করছেন কারা ক্ষমতায় আসবে। ক্ষমতা আল্লাহর দান, ক্ষমতা আল্লাহর দান। গতকালকে আপনারা দেখেছেন যারা ক্ষমতা নিয়ে খুব লোভনীয় জায়গায় পোশাক পরেছে, সেটার কি অবস্থা। আদর্শ জায়গায়, মেধার জায়গায়, যারা সম্মানের জায়গায় থাকবে না তাদের জন্য ধাক্কা আছে, আর যারা আদর্শ এবং মেধার জায়গায় থাকবে তারা সম্মানিত হবে। ঠিক আমাদেরও রাজনৈতিক সংগঠনের মধ্যে অনেক খারাপ লোকের অনেক বড় পদে বসে আছেন। আমি আবারও বলছি, অনেক ভালো সম্মানী পদের মধ্যে অনেক খারাপ লোকরা বসে আছেন, তারা রাষ্ট্র, সরকার এবং দল এবং কর্মীদেরকে বিপদে ফেলেছেন। এই বিপদের জন্য আজকে লক্ষ লক্ষ কোটি মানুষ তারা কষ্ট করছে। ভবিষ্যৎ যেন সেটা না হতে পারে, সেজন্য আমরা যারা কর্মী আছি, যারা সমর্থন আছি, যারা পদে আছেন, তারা হিসাবটা একটু নিজেরা চিন্তা করবেন। যারা দায়িত্বে ছিলেন, দায়িত্ব থেকে সংগঠনের আজকে নেতাকর্মীদেরকে বিপদে ফেলে নিজেদের চেহারা দিকে একবার তাকান, কর্মীদের দিকে একবার তাকান। সমালোচনা করতে পারবেন, কিন্তু নিজের কর্মটার দিকে একবার দেখেন। সেজন্য আমি বলছি সকলকে, সকলে যেন একটু সচেতন হয়, ভালো হয়, ভালো কর্মটা যেন থাকে। আর আমি বিশেষ করে আজকে লাইফে আসছি আপনাদেরকে একটি বিশেষভাবে মেসেজ দেওয়ার জন্য। আপনারা জানেন আমি যেই লাইফে আসছি এবং যেই আইডি দিয়ে আসছি এটা আমার নিজের, আমি এটা ব্যবহার করি। আমার নামে অনেকগুলো আইডি বা ফেসবুকের মধ্যে বিভিন্নভাবে তারা প্রযুক্তির মধ্যে ব্যবহার করে আমার নামে অনেক সময় মিথ্যা, অনেক সময় ভালো, অনেক সময় খারাপ, অনেক ধরনের তারা মেসেজ দিচ্ছে। আমি আবারও বলছি, আমার নামে আমার এই একটা আইডি ছাড়া আর অন্য কোনো আইডি আমি ব্যবহার করি না। অনেকে আমার নামে আইডি বা ফেসবুকে বা মেসেঞ্জারে বা প্রযুক্তির মধ্যে যেসবগুলো আছে তারা অনেক সময় ভালো কিছু প্রচার করে এবং খারাপ কিছু প্রচার করে। আমি বিনয়ের সাথে বলছি, যদি কোনো লড়াই, সংগ্রাম, আন্দোলন এবং আমাদের দেশের গাজীপুরের প্রিয় মানুষের জন্য এবং দেশবাসীর জন্য যদি কোনো বার্তা বা মেসেজ থাকে, আমি সরাসরি লাইভে আসব, আমি আপনাদেরকে দিব। কেউ যেন কোনো মিথ্যা বা গুজবের মধ্যে থেকে যে দেশের অবস্থা এবং রাষ্ট্রের এবং জনগণের যে ক্ষতি হয়েছে, এই গুজব এবং মিথ্যাচারণ যেন আর কেউ না করে, বিনয়ের সাথে অনুরোধ করলাম। এটা আমাদের দেশ, এটা আমাদের জন্মভূমি। আমরা যে কোনো কিছু যদি প্রয়োজন হয় গণতান্ত্রিক প্রক্রিয়া, আমার দল এবং আমাদের সমর্থক, আমি যে পার্টিকে সমর্থন করি তাদের জন্য কিছু করার বা বুঝার বা বলার যদি থাকে, তাহলে আমাদের সেই সৎসাহস আসে, আমরা সরাসরি আসবো অথবা সরাসরি লাইভে আসবো, অথবা সরাসরি আমরা আমাদের রাজধানী ঢাকা সহ গাজীপুর এবং বাংলাদেশের যে সময় যেই পর্যায়ে যা কিছু করার দরকার আমরা তাই করব।
মনে রাখবেন, এটা দেশ আমাদের, আপনাদের সকলের। এই দেশের যদি কোনো ক্ষতি হয়, বাংলাদেশের জন্য যদি কোনো ক্ষতি হয়, গাজীপুরের মানুষের যদি কোনো ক্ষতি হয়, তাহলে আমরা সশরীরে অবস্থান করব। জনগণ এবং রাষ্ট্র এবং স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য যা প্রয়োজন, যে সময় যা দরকার তাই করব। সারা পৃথিবীর সাথে আলোচনা করে আমার দেশের মানুষ এবং আমাদের গাজীপুরের গাজীপুরের সিটি কর্পোরেশনের মানুষকে বাঁচানোর জন্য এবং আধুনিক করার জন্য এবং আমাদের সন্তানদের কথা চিন্তা করে, ভবিষ্যতের কথা চিন্তা করে যা প্রয়োজন, যা দরকার তাই করব। প্রয়োজন হয় নিজের জীবন দিব, কিন্তু নিজেদের ইজ্জত সম্মান রক্ষা করার জন্য, নিজের মাটির ইজ্জত সম্মান রক্ষা করার জন্য যা প্রয়োজন তাই করব। মনে রাখবেন, কোনো ধরনের মিথ্যা গুজব দিয়ে কোনো কিছু জয়লাভ করাটা হলে সময়ের ব্যাপার হয়। তো আদর্শগত জায়গায় সেই কাজটা করতে হবে। আমি সিটি কর্পোরেশনের অল্প সময় দায়িত্ব পালন করেছি, দেখেছেন আপনারা, প্রায় আটশো কিলোমিটার রাস্তা আমি আমাদের জনগণের কাছ থেকে চেয়ে চেয়ে নিয়ে আমি রাস্তাগুলো করে দিয়েছি। আজকে আমি বলতে চাই, সরকার বাহাদুর যারা দায়িত্ব পালন করে দায়িত্ব নিয়ে দায়িত্বটা কাজ করছেন, বুকে হাত দিয়ে বলেন, এক বছরের বেশি পার হয়ে গেছে বাংলাদেশের এবং আমার গাজীপুরের এক কিলো রাস্তা কি আপনারা উপহার দিতে পেরেছেন? সমালোচনা করতে পারবেন, বদনাম বলতে পারবেন, মিথ্যা গুজব ছড়াতে পারবেন, তো পেরেছেন বাংলাদেশের মধ্যে গাজীপুরে এক কিলো রাস্তা জনগণের চলার পথ তৈরি করে দেওয়ার, যানজট মুক্ত করার জন্য? আমি ব্যক্তি জাহাঙ্গীর আলম গাজীপুরের জন্য, মানুষের জন্য ব্যক্তি উপার্জন দিয়ে প্রায় পাঁচশোর মতন ট্রাফিক পুলিশ ব্যবস্থা করে দিয়েছিলাম। কেন? মানুষ যেন রাস্তাঘাটে কষ্ট করতে না হয়। দিনরাত পরিশ্রম করে প্রথম পর্যায়ে আমি মাত্র তিন বছর সময় পেয়েছিলাম, সেই কাজটা আমাকে করতে দেওয়া হয়নি। আমি সরকার এবং রাষ্ট্রের কাছ থেকে প্রজেক্টগুলো দেশি বিদেশি থেকে আমি নিয়ে আসছিলাম, কিন্তু আজকে সোনার গাজীপুর আপনারা কাজগুলো করতে দেন না। অনেকে নিজেদের প্রশ্ন করি, যারা আগেরও যারা অনেক পদের জমিদারি ছিল, তাদের অনেক আধিপত্য ছিল, কিন্তু তারা কাজ না করে কিভাবে শহর ধ্বংস করা যায় সেই কাজগুলো করেছিলেন। নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন তো, কেন করেছিলেন? নিজের সন্তানের মুখে বিষ দিয়েছিলেন, ক্ষমতার দম্ভগিরি দেখিয়েছিলেন। ক্ষমতার দম্ভগিরি আমরা এই চুয়ান্ন বছরে কারোটাই দেখি নাই, টিকে নাই। মানুষের সম্পর্কটি সবচেয়ে ভালো সম্পর্ক। আমি আমাদের প্রত্যেকটি নেতাকর্মীকে অনুরোধ করব, আপনারা আপনাদের নিজেদের নিজেদের পরিবার এবং নিজেদের পাড়া মহল্লার এবং নিজের শহরের মানুষের সাথে সুসম্পর্ক রাখেন। অনেক উস্কানি দেব, মিথ্যা কথা বলবো, অনেক গুজব ছড়াবে, নিজেদের সাথে সম্পর্ক থাকে, রাজনৈতিক নেতাকর্মীদের সাথে সম্পর্ক থাকলে যত বিপদে হোক সেই বিপদ থেকে অবশ্যই আমরা জয়লাভ করতে পারবো। এটা আমাদের প্রিয় জন্মভূমি, এই জন্মভূমির জন্য যা প্রয়োজন আমরা সেই সময় সঠিক সময় সঠিক কাজটি করব। আজকে লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা মামলা দিয়ে বাড়িঘর ছাড়া করেছেন, মব সৃষ্টি করছেন। একটি স্বাধীন দেশের মানুষকে দেখেছি আশি বছর পঁচাশি বছর মানুষের রক্ষা পাচ্ছে না। দেখেছিলাম আমাদের একজন নেতা বড় পদের, সে বলেছিল কবর সরিয়ে ফেলবে, কিন্তু বর্তমানে দেখলাম কবর থেকে লাশ উঠিয়ে আপনারা সেই লাশকে লাথি দিচ্ছেন, মারছেন এবং লাশের গায়ে আগুন ধরিয়ে দিচ্ছেন। ভবিষ্যৎ কোথায় যাবে একবার চিন্তা করেন। এই চর্চা যে আপনারা শুরু করে গেলেন, ভবিষ্যৎ সরকার আসলে, ভবিষ্যৎ রাজনীতিক পথ পরিবর্তন হলে তখন তো কবরতে লাশ উঠিয়েও আমার মনে হয় তাকে আবার ফাঁসি ব্যবস্থা করা হবে।
যারা সরকারি দায়িত্বে আছেন, বড় বড় চেয়ার আছেন, মিথ্যা এবং মানুষের মধ্যে মামলা এবং মানুষকে দিয়ে বিভিন্নভাবে এক ভাই আরেক ভাইকে পিছনে লাগিয়ে দিয়েছে, একজন আরেকজনের পিছনে লাগিয়ে দিয়েছেন। আজকে আওয়ামী লীগ বিএনপির সাথে লাগিয়ে দেওয়া হয়েছে, বিএনপি অন্য পার্টির সাথে জিনিসটা করা হয়েছে। স্বাধীন দেশ আওয়ামী লীগ যেমন রাজনীতি করতে পারবে, বিএনপিও তাদের রাজনীতিটা তারা করতে পারবে এবং ইসলামিক অন্যান্য সংগঠন যারা আছে তারাও রাজনীতি করবে। কিন্তু সেটা মানুষের জন্য রাজনৈতিক নেতাদের একটা সম্পর্ক তৈরি হবে। কিন্তু এখানে প্রশাসনের লোকেরা তারা ভালো থাকার জন্য রাজনৈতিক নেতাদের মধ্যে নেতাদের দূরত্ব তৈরি করেছেন, নিজেরা তো লাভবান হয়েছেন, সবাই তো চাকরি করছেন, সবাই যার যার জায়গা থেকে চাকরি করছেন, সরকারি জনগণের আপনারা দূরত্ব তৈরি করে এক গ্রুপকে দিয়ে আরেক গ্রুপকে কিভাবে লাভবান বানাবেন, সেই জন্য জনগণের টাকা কিভাবে আত্মসাৎ করা যায়। এক বছরে তো দেখলাম না ভূমি মন্ত্রণালয়, সাব রেজিস্ট্রার অফিস, শিক্ষা এবং বিভিন্ন মন্ত্রণালয় থেকে দুর্নীতি তো কোথাও থেকে দূর হয়নি। যারা অর্থের বিনিময়ে আজকে কোর্ট কাছারি আদালত সব জায়গায় ব্যবহার করছেন, একদিন মনে রাখবেন আজকে হয়তোবা যারা উৎসব করছেন, আগামী দিন আপনার উৎসবের কি রেজাল্ট সেটা আছে। যাদেরকে আমরা দেখেছি অনেক বছর তারা মিছিল মিটিং করতে পারে নাই, কিন্তু তারা আবার এই তাদের চেয়ার দখল করতে বেশি সময় লাগে নাই। আওয়ামী লীগ এই প্রাচীনতম দল, যারা খারাপ আমরা তাদেরকে ঘৃণা করি, কিন্তু যারা ভালো, যারা দল এবং জনগণের জন্য বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে রাজনীতি এবং মানচিত্র এবং প্রিয় জন্মভূমি রক্ষা করেছে, আল্লাহর হস্তে দয়া করে আমাদের এই মুরব্বী এবং আমাদের তরুণ এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ছাত্র সমাজকে আপনারা কেউ বিভাজন তৈরি করে সমাজ ব্যবস্থার মধ্যে আর আগুন নিয়ে খেলবেন না। দয়া করে বলছি, আমাদের লোকগুলানকে তার বাসা বাড়িতে থাকার অধিকারটুকু দেন। আমি আবারও বলছি, আমাদের গাজীপুর সহ সারা দেশের মানুষ নিরপরাধ মানুষ, প্রত্যেকের বাবা মা আছে, ভাই বোন আছে, মা বোন আছে বা স্বামী বা স্ত্রী আছে, তাদেরকে স্বাধীনভাবে স্বাধীন দেশে বসবাস করার সুযোগ দেন। এই লক্ষ লক্ষ কোটি মানুষকে দূরে সরে রেখে আপনারা যেই উৎসব পালন করছেন, রাষ্ট্রের অর্থ যেভাবে লুটপাট শুরু করেছেন, ভবিষ্যৎ কারোর জন্য এটা মঙ্গল হবে না। দেশের আশেপাশের রাষ্ট্রগুলো এবং আমাদের সাউথ এশিয়া সহ সব জায়গায় আপনারা ফলো করেন। আমি আবারও বলছি, দিন শেষে যেমন রাত্র আসে, রাত্র শেষে দিনও আসে। দয়া করে জুলুম অত্যাচার বন্ধ করেন, মানুষকে শান্তিতে থাকার অধিকারটুকু দেন। বিশেষ করে আমাদের গাজীপুরের এই হাজার হাজার লক্ষ লক্ষ বাড়িতে যারা আপনারা হানা দিচ্ছেন শুধু টাকার জন্য, আমি পুলিশ কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছি, একজন আসছিল, বেশি দিন থাকতে পারে নাই। আপনারা যারা দায়িত্ব আছেন, আপনাদের ডিবি নাম দিয়ে আমাদের প্রত্যেকটা বাসা বাড়িতে তছনছ করা হচ্ছে। শুধু আওয়ামী লীগ নয়, সাধারণ মানুষ যারা ব্যবসা বাণিজ্য করে, আপনারা খোঁজ নেন, হয়তো আপনারা বড় চেহারা বসে আছেন, আজকে হয়তো বা বুঝবেন না, কিন্তু যেদিন বুঝবেন ওই দিন কিন্তু সময় থাকবে না। আমি আবারও বলছি, যারা ভালো কাজ করছেন তাদের জন্য শুভকামনা, কিন্তু যারা এই লুটপাটের নামে মানুষের প্রতি অত্যাচার শুরু করেছেন, আজকে যেই শহর সিটি কর্পোরেশনে যে মেট্রো পুলিশ, আপনারা মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে কিন্তু আমি এই মেট্রো চেয়ে এনেছিলাম, আজকে যারা এখানে ডিসিরা আছেন, ওসিরা আছেন এবং অন্যান্য অফিসার আছেন, এটার মধ্যে আমারও ক্ষুদ্র মানুষ হিসাবে এটার মধ্যে বড় একটা অবদান ছিল। মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছিলাম, আমাদের গাজীপুর চল্লিশ লক্ষ লোক বসবাস করে, সেখানে মানুষের নিরাপত্তা প্রয়োজন, মানুষের জানমালের রক্ষার জন্য মানুষ যেন তার ব্যবসা বাণিজ্য এবং সামাজিক এবং ধর্মীয় ব্যবস্থা নিরাপদে করতে পারে। কিন্তু সেই নিরাপত্তার জায়গাটা আমি ক্ষুদ্র মানুষ হিসাবে মন্ত্রণালয়ে গিয়ে গিয়ে কিন্তু সেটা তৈরি করে দিয়েছিলাম। আজকে সেই পুলিশের কতিপয় কয়েকজন লোক, আমি আবারও বলছি, সবাইকে বলছি না, কিছু কিছু লোক যেই রাস্তা আমি করে দিয়েছিলাম আমার জনগণের কাছ থেকে চেয়ে, সেই রাস্তা দিয়ে গিয়ে আমাদের জনগণের বাড়ির থেকে টাকা পয়সা নিয়ে আসছেন। অত্যন্ত দুঃখজনক। টাকা আপনাদের কত প্রয়োজন, আমাদের জায়গা সম্পত্তি আপনারা সব নিয়ে নেন, কোনো সমস্যা নাই। আমি আগেও বলছি, এখনো বলছি, আমাদের যেসব বাপদাদা থেকে শুধু জায়গা সম্পত্তি আছে, আমাদের যেগুলো আছে সব নিয়ে নেন, আমাদের সেটার প্রতি লোভ নেই। কিন্তু মানুষটা আর অপমান করেন না, মানুষটার কষ্ট দিয়েন না, গাজীপুরের মানুষের চোখে আর পানি দিয়েন না। দয়া করে আপনারা প্রশাসনের লোক যারা আছেন, দয়া করে থেমে যান। এই দেশটা সবার। আপনাদের অতিরিক্ত কিছু টাকা কামানোর জন্য এই মানুষের মিথ্যা মামলা, আপনাদেরকে বিবেক কি জাগ্রত হয় না? এই লক্ষ লক্ষ হাজার মানুষকে আপনারা মিথ্যা মার্ডার কেসের আসামি করেছেন। এই টাকা নিয়ে তো আপনাদের ছেলে মেয়েদের মুখে আহার দিবেন, সেই টাকাটুকু আপনাদের কতটুকু সম্মানের হয় একবার চিন্তা করে দেখেন তো। প্রত্যেক মানুষ আমাদেরকে ফোন দিয়ে বলে, তারা চোখের পানি ফেলে বলে, আমাদের যা ছিল আজকে রাত্রে নিয়ে গেছে। গতকালকে রাত্রে দেখলাম কয়েকজনের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে আসলেন। আমাকে সাপোর্ট করার জন্য কটা একটা আমাদের একটা ছোট ভাই ডিবি পাঠিয়ে তাকে পানির মধ্যে মেরে ফেললেন। শুধু টাকার জন্য আমাদের ভাইদেরকে আপনারা শুধু আমাদের সাথে ছবি আছে বলে পানিতে নিয়ে, নদীতে নিয়ে তাকে মেরে লাশ করে দিলেন। তারও তো সন্তান আছে, তারও তো বাবা মা আছে। আপনাদের বিবেককে প্রশ্ন করি, আমরা জনপ্রতিনিধি করছি, রাজনীতি করেছি, সব দলের আমি নির্বাচন করেছি, সব উপজেলায় সব দল অংশগ্রহণ করেছে। আমি যখন দুই হাজার আঠারো নির্বাচন করেছি, সব দল অংশগ্রহণ করেছে। আমাদের সাথে তো বিরোধী দলের কোনো বিবাদ ছিল না। আমি বিরোধী দলের প্রত্যেকটা সদস্যের বাড়িতে বাড়িতে গিয়েছি। আমাদের এই জায়গায় সম্মানিত জায়গাটা ছিল। কিন্তু আজকে আপনারা যে কাজটা করেছেন, আমি জানি আমাদের অনেক রাজনৈতিক নেতারা সেই কাজটি জানেও না, কিন্তু মাঝখানে গাজীপুরে এই কাজটি করেছেন। সেই জন্য আমি আবারও বলছি, যারা বিএনপি আছেন বা অন্য অন্য ইসলামিক দল আছেন বা অন্য অন্য রাজনৈতিক দলের আছেন, আমি দলের নীতি নির্ধারকদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে আপনারা একটু খোঁজ খবর নেন। আপনাদের নাম ব্যবহার করে প্রশাসন যেভাবে লুটপাট শুরু করেছে, একসময় হয়তো আপনাদের আমাদের সাথে আরো বড় দ্বন্দ্ব তৈরি করে যাবে। সেজন্যই হয়তো আজকে যারা আছে কালকে তারা থাকবে না প্রশাসনের, কিন্তু তারা লুটপাট এবং অন্যায় এবং আমাদের ভাইয়ের রক্তের জীবন তারা বিলীন করে দিতে চাইবে। সেজন্য আমরা আপনারা সবাই এক, সবাই মিলেমিশে এই সমাজ ব্যবস্থার মধ্যে থাকতে চাই সবাই। আমি আবার বলছি, এ দেশটা সবার, সকল রাজনৈতিক দলের সকল মানুষের, হিন্দু, খ্রিস্টান, মুসলমান, সকল ধর্মের এই দেশ।
আর দয়া করে কারো আর যেন ক্ষতি না হয়, আপনারা দয়া করে একটু নিজেরা একটু নিজেদের উপলব্ধিটা অবলম্বন করেন। আমি আবারও বলছি, আমি ব্যক্তি জাহাঙ্গীর আলম গত সরকারের সময় যেসব অন্যায় হয়েছে, অনিয়ম হয়েছে, সাথে সাথে সেটা প্রতিবাদ করেছি। আমাদের বিরোধী দলের কোনো নেতাকে যদি অ্যারেস্ট করেছে, আমি সাথে সাথে জেলখানায় কোর্ট পর্যন্ত আমি লয়ার হিসেবে আমি নিজেও মুভ করেছি। কিন্তু আজকে যে অবস্থান, সেজন্য আমাদের সম্পর্কটা যে নষ্ট করছেন নিজেদের কিছু প্রশাসনের লোকের আপনারা লোভ লালসার জন্য, সেজন্য আমি বলেছি, গত সরকারের আমলে বাংলাদেশ ব্যাংক যারা কয়েকজন লোকে লুট করেছিল, সেই সব লোকের নামে শুনি নাই মামলা হয়েছে, অথচ আওয়ামী লীগ যাই করেছে তাদের বিরুদ্ধে আপনারা মামলা দিলেন। যারা ব্যাংক লুট করলো, বাংলাদেশ ব্যাংকের গভর্নর রৌফ সাহেব, যিনি অর্থ মন্ত্রণালয় থেকে সচিব ছিলেন এবং পরবর্তীতে বাংলাদেশ ব্যাংকের গভর্নর হয়েছিলেন, তারা তাদের লুটপাটের চরম সীমানায় গিয়েছিল। আমরা সেগুলো প্রতিবাদ করেছিলাম। কিন্তু দুঃখের বিষয় আজকে দেখলাম আপনারা তাদের কোনো মামলা দিলেন না, তাদের কোনো ইনভেস্টিগেশন হলো না। হলো কোথায়? যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলার চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের কাউন্সিলর, জেলা পরিষদের চেয়ারম্যান, জেলা পরিষদের সদস্য, একজন ইউনিয়নের মেম্বার, একজন সিটি কর্পোরেশনের মেয়র, আপনারা তাদের বিচার শুরু করলেন। সিটি কর্পোরেশনের দুর্নীতির মামলা দিলেন আমার নামে, আমাদের একজনও বিসিএস অফিসারের নামে মামলা হলো না। এটা আপনাদের কাছে সুশিক্ষা? এটা কি আপনাদের কাছে রাজনীতি? এটা কি সুশাসন? দুদকের যারা ডাইরেক্টর হন, গত সরকারের সময় দেখেছিলাম কোটটাই পরে আমাদের বিরুদ্ধে সে মিথ্যা কথা বলেছিলেন, ঠিক এই সময় দেখলাম সেই একই কাজ শুরু করলেন। বিনয়ের সাথে বলছি, আপনারা যে রাষ্ট্রকে নিয়ে খেলেন, রাজনীতির মানুষকে কিভাবে অপমান করতে পারেন, আপনাদের বিবেককে প্রশ্ন করেন তো। আপনাদের সন্তানরা যখন বিদেশে লেখাপড়া করে, যখন আপনারা বিদেশে অর্থ পাচার করেন, সেটা তো কোনো ইনভেস্টিগেশন আসে না। দুদক তো দেখলাম না কোন অফিসারের সন্তানদেরকে দিয়ে তারা বিদেশে লেখাপড়া করে, বাপ মার অবৈধ টাকা বিদেশে পাচার করে ইউরোপ, আমেরিকা, কানাডা সহ যারা পাচার করেছে তাদের তো দেখলাম না আপনারা ইনভেস্টিগেশন করেন। শুধু রাজনীতিক আওয়ামী লীগ, বিএনপি করেছে বা অন্য ইসলামিক দল করেছে তাদের পিছনে আপনি লেগেছেন। রাষ্ট্রের এখন সকল মানুষ, সকল কর্মীরা কিন্তু জানে পলিসি। দয়া করে আপনারা থেমে যান। এই রাষ্ট্রের এবং জনগণের মধ্যে বিভাজন আর সৃষ্টি করবেন না। আওয়ামী লীগ প্রাচীনতম দল, উনিশশো ভবিষ্যৎ দয়া করে এই কাজটি করবেন না। গণতান্ত্রিক দেশ, গণমানুষ, রাজনৈতিক প্রত্যেকটা রাষ্ট্রের জনগণ রাষ্ট্রের মধ্যে বসবাস করার জন্য যা প্রয়োজন, যদি এই মৌলিক অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করে না, আমরা আমাদের সন্তানরা, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু সবাই রেডি হচ্ছে, সবাই রেডি হচ্ছে। সময় প্রয়োজনে যদি মনে করেন এই জুলুম অত্যাচার করে আপনারা পার পেয়ে যাবেন, তাহলে পার পাবেন না। আমরা আমাদের আদর্শ মানুষের সাথে ঐক্য করেছি, আদর্শ মানুষকে নিয়ে যা দরকার, যাদেরকে নিলে এই রাষ্ট্র এবং শাসন ব্যবস্থা ভালো থাকবে, কোন মতের কোন আদর্শ সেটা আমার জানা দরকার নাই। দেশ, রাষ্ট্র এবং জনগণ, রাজনীতি এবং রাষ্ট্রের মানুষ এবং আমরা যেন সবাই ভালো থাকতে পারি, সেজন্য যা প্রয়োজন সময় মতন আমরা সবকিছুই প্রস্তুত করে নিব।
আমি আবার অনুরোধ করে বললাম, দেশের মধ্যে গৃহযুদ্ধের দিকে দিয়েন না, এতে কারোর জন্য ভালো হবে না। আমরা নিরপরাধ মানুষ, আমরা আমাদের দেশের মানুষের সাথে থাকতে চাই, আমরা অন্ধকারের জীবনে থাকতে চাই না। আমি আবারও বলছি, যারা অন্যায় করেছে তাদের বিচার হোক। সমাজের মধ্যে যারা অন্যায় করে নাই, অবিচার করে নাই, মানুষের মধ্যে সম্পর্ক ছিল, সেই জনপ্রতিনিধির এবং সেই রাজনৈতিক সংগঠনের সদস্যদেরকে দয়া করে অপমান করার থেকে আপনারা বিরত থাকেন। অনেকে দেশ চালাচ্ছেন, সবাই বিদেশে চলে যাবেন, কিন্তু আমি আপনি আপনারা কিন্তু দেশে থাকবো। সেজন্য আমি বলছি সবাই বিনয়ের সাথে, আমি আবার অনুরোধ করলাম, আমি প্রত্যেকটি রাজনৈতিক দল এবং আমাদের গাজীপুরের মানুষের দয়া করে আর আল্লাহর হস্তে কোনো ক্ষতি করবেন না। দিন রাত পরিশ্রম করে এই শহর থুয়েছিলাম, শহর দেখি তছনছ শুরু হয়ে গেছে। ভালোরা রাজনীতি করেন, খারাপরা পিছনের দিকে চলে যান। রাজনৈতিক কোনো সিদ্ধান্ত সময়, কোন সময় আন্দোলন, কোন সময় লড়াই, কোন সময় সম্পর্ক, কোন জায়গায় কি করলে কি হবে, এখন আমরা সময়ের প্রয়োজনে সবকিছু প্রস্তুতির মধ্যে আছি। আমি আবার অনুরোধ করলাম, দয়া করে রাষ্ট্র শাসন ব্যবস্থা, সর্বোচ্চ আদালত, শাসন ব্যবস্থার যেসব জায়গাগুলো আছে, মানুষের বেল পাওয়ার, মানুষের মৌলিক অধিকারের মধ্যে যেগুলো আছে সেগুলা প্রয়োগ করতে এবং মানুষের পাশে মানুষের দাঁড়ানোর ব্যবস্থা করেন। চাকরি বা পদ হয়তো বা পাঁচ বছর, তিন বছর, এক বছর থাকবে, পরে কিন্তু থাকবে না। সবার সাথে দেখা হবে। সারা পৃথিবীর মানুষ আমরা এক হয়েছি, ভাই ভাই হিসেবে আমরা ঐক্য হয়েছি। সময় প্রয়োজনে যা প্রয়োজন তাই আমরা করব। সেই জন্য আকুল আবেদন করলাম, আমার দয়া করে গাজীপুরের আর একজন মানুষের বাড়িতে যেন পুলিশ, নিরপরাধ মানুষ এবং যারা ব্যবসা বাণিজ্য করে খাচ্ছে, যে দলের হোক, যে আদর্শের হোক, যে মতের হোক, যে মানুষের ক্ষতি করে না, দয়া করে তার বাড়িতে আর তছনছ আর অর্থ বাণিজ্য করবেন না, অনুরোধ করে দিলাম। সকলেরই সমাজ ব্যবস্থার জন্য আমরা যা প্রয়োজন, আমরা মানুষ, সেই হিসাবে আমরা সবার সাথে আলোচনা করেছি। আমাদের যারা প্রশাসনের মধ্যে, শাসন ব্যবস্থার মধ্যে এবং আমাদের সেনাদের মধ্যে যারা আছেন, দেশপ্রেমিক লোক আছেন, তারা অলরেডি বলে দিয়েছেন কারা কোন পর্যায় থেকে টাকা নিচ্ছে এবং কাদেরকে দিয়ে ক্ষতিগ্রস্ত করছে, তাদের লিস্ট আপনারা রেডি রাখেন। সময় মতন জায়গা মতন পৌঁছে দেওয়া হবে। তাদেরকে কোন জায়গায়, তার পরিবার কে কোথায় আছে, লুটপাটকারীরা লুটপাটকারীরা যে দলের হোক, যে মতের হোক, যে আদর্শের হোক, আমাদের শাসন ব্যবস্থার মধ্যে আমাদের যে সামরিকরা আছেন, দেশপ্রেমিক লোকেরা আছেন, তারা অলরেডি বলে দিয়েছেন যারা কোথাও কোনো অন্যায় করছে কিনা, সেই লিস্ট তাদের কাছে, তাদের অবস্থানে সেগুলো পৌঁছে দেওয়ার জন্য। সেজন্য আমরা সেই কাজটি সময় মতন করব। এই দেশ সবার, রাজনীতি করার যেমন সবার অধিকার আছে, নির্বাচনটা সবার, সবাইকে নিয়ে যেন নির্বাচন হয়, সে ধরনের যারা মহান ব্যক্তিরা আছেন, দেশপ্রেমিক মানুষরা আছেন, তারা সেই কাজটি সমাধান করে দেন। পূর্বের যে ভুল হয়েছে, ভবিষ্যৎ যদি এই ভুল হয়, তাহলে এই মানচিত্রের জন্য আমার, আপনার, আপনাদের, আমাদের সন্তানদের জন্য অন্ধকার। এই অন্ধকারটা আল্লাহর রাস্তা কারো কাছে চাই না।
এই জন্মভূমি আমাদের, সকল মানুষ আমাদের, সকল মানুষের জন্য চোখের পানি আসে। দয়া করে আমাদের জানা অজানা যদি কোনো ভুল থাকে, কাজ করাতে গেলে মানুষের ভুল হয়, সেই কাজের জন্য যদি কোনো ধরনের আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন, তার জন্য আন্তরিকভাবে আমরা দুঃখ প্রকাশ করছি। আমরা সবাইকে নিয়ে একসাথে চলতে চাই। আমি আমাদের পার্টিরও, আমি একজন পার্টির সমর্থক হিসাবে বলবো, আসুন আমরা সকলে মিলেমিশে আমাদের সমাজ ব্যবস্থায় রাজনৈতিক হানাহানি বাদ দিয়ে আমরা একটা শান্তিপূর্ণ অবস্থান তৈরি করি। এই শান্তির মধ্যে যদি কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করে, ভবিষ্যৎ একমাত্র আল্লাহই সেটার পথ এবং সমাধান দেখাবে। দেশ যারা বিক্রির ষড়যন্ত্র করছে, দেশের যারা আজকে অর্থনীতি পঙ্গু করছে, ভবিষ্যৎ সেটা দেশের মানুষ দেখবে। সেজন্য আমাদের পক্ষ থেকে যা করার আমরা সবকিছুই করব। আমি আবারও বলছি, সকল রাজনৈতিক, সকল পেশার, সকল শ্রেণীর মানুষ, সকল বয়সের মানুষ, আমরা সকলে একসাথে থাকতে চাই। আমি আমার গাজীপুর গাজীপুর সিটি কর্পোরেশন সকল মানুষ যেন নিরাপদ থাকে, সারা দেশের মানুষ যেন শান্তিপূর্ণ অবস্থায় থাকতে পারে, এর জন্য যা প্রয়োজন আমরা সকল কিছুই করব। সেজন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আসুন আমরা যেন আর মানুষকে কষ্ট না দিই, রাজনীতির নামে যেন মানুষের মধ্যে আর মিথ্যা মামলা যেন না হয়। রাজনীতি মানুষের জন্য, শৃঙ্খলা তৈরি করি আমরা। আমি আমাদেরও পার্টির যারা কাউকে ভুল বুঝে থাকেন, অনিয়ম হয়ে থাকে, তাহলে যেন সেটাও আমরা সংশোধন করে নিই। কারণ মানুষ আমরা, আমরা আল্লাহর সৃষ্টিজীব, মানুষের ভুল ত্রুটি আছে, শয়তানের ভুল ত্রুটি নাই। সেজন্য মানুষ হিসাবে আমরা ভবিষ্যতে একসাথে থাকতে চাই। কেউ যদি মনে করেন আমাদেরকে বাহিরে রেখে, আওয়ামী লীগকে বাহিরে রেখে নির্বাচন শাসন ব্যবস্থা করবেন, তারা কাগজের বেলুনের ফুলের মতন আছেন। এটি কয়েকটা নির্বাচনই প্রমাণ হয়েছে, কয়েকটি রাজনৈতিক সংগঠনের ব্যবহার দেখে বোঝা হয়েছে সামনে কি হবে, সবাই রেডি থাকেন। সেজন্য আমি বলছি, শৃঙ্খলার মধ্যে যার যার সংগঠন যার যার মেধাভিত্তিক পরিচালিত হোক, এবং যারা ভালো তারাই যেন আসে। এবং আমাদের অনেক পবিত্র পথ কিছু অপরাধী লোকেরা ধরে আছে, ভবিষ্যৎ যেন সেটা না থাকতে পারে। আমরা যেমন নিজের দলে লড়াই সংগ্রাম করব, সমাজ ব্যবস্থার মধ্যে সংগ্রাম করব, সরকারের মধ্যে যারা অনিয়ম করবে সেটার মধ্যে আমরা সংগ্রাম করব। সংগ্রামটা হচ্ছে মানুষের জন্য, মানবতার জন্য, মানব কল্যাণের জন্য, সকল প্রাণী যেন আমাদের কাছে নিরাপদ থাকে। আমি আবারও বলছি, যারা খুন করেছেন, মার্ডার করেছেন, মানুষ মেরেছেন, ছাত্র শ্রমিক জনতার উপরে যারা অত্যাচার করেছেন তাদের বিচার হোক। কিন্তু নিরপরাধ আওয়ামী লীগ এবং আমাদের সহযোগী সংগঠন যারা এই খুন খারাপির সাথে জড়িত না বা জানে না, দয়া করে তাদেরকে আর আপনারা ক্ষতি করবেন না। আমি আবারও বলছি, যারা কোনো ধরনের মারামারি খুন খারাপির মধ্যে জড়িত না, তাদেরকে যেন আর কোনো ক্ষতি না হয়। আমি নিজেও সিঙ্গাপুরে ছিলাম চিকিৎসাধীনে, কিন্তু আমার বিরুদ্ধে আপনারা সকল জায়গায় মামলার পর মামলা দিয়ে রেখেছেন। যারা আগে ভালো কথা বলতেন, বক্তৃতা দিতেন, টকশো করতেন, তাদের প্রতি অনুরোধ রইল, আপনাদের বিবেক কি বলে? সিঙ্গাপুর ছিলাম, কিন্তু আপনারা আমাদের বিরুদ্ধে মার্ডার কেসের মিথ্যা মামলা দিয়ে দিয়েছেন। দয়া করে সেগুলো ইনভেস্টিগেশন করে অথবা যে কোনো পদ্ধতিতে আপনারা এই মিথ্যা মামলা প্রত্যাহার করেন। যারা খুনি, যারা খুন করেছে ভিডিও ফুটেজ দেখে তাদের বিচার হোক, আমরা সহযোগিতা করব। কিন্তু একজন নিরপরাধীকে যদি আপনারা ধরেন, ভবিষ্যৎ সেটা হিসাবের খাতায় থাকবে। সময় প্রয়োজনে যা প্রয়োজন সবকিছুই আমরা করব। সেজন্য আমাদের সারা দেশের আওয়ামী লীগের এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং সারা দেশের সাধারণ মানুষের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। ভবিষ্যৎ যদি কোথাও অন্যায় হয়, অবিচার হয়, অনিয়ম হয়, সেখানে যা প্রয়োজন আমরা সরাসরি কথা বলে সেটা সমাধান করব। রাজনৈতিকভাবে, রাষ্ট্রীয়ভাবে শাসন ব্যবস্থা কিভাবে পরিচালিত হবে সেটার জন্য সকলের সাথে আলোচনা করে আমরা একটি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিব।